আসসালামু আলাইকুম, আবারও তোমাদেরকে স্বাগতম আমার নতুন ভিডিও ক্লিপসে। আজকের টপিক আমরা দেখছি identify the following parts of speech. এখানে আমি লিখেছি Admission Test এ হান্ড্রেড পারসেন্ট এ ধরনের প্রশ্ন থাকে, এই জন্য এটা অবশ্যই জরুরি। যারা অ্যাডমিশন প্রত্যাশী তাদের জন্য তো অত্যন্ত জরুরি, এবং যারা ছোটো ক্লাসে আছো তাদের জন্য জরুরি, কারণ তারাও ভবিষ্যতে অ্যাডমিশনের আশা করবে, এটাই স্বাভাবিক। তো আমি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব এবং আমার ফেসবুক পেজে ফলো করার জন্য অনুরোধ করব। এ কথা বলেই আমি আমার আজকের ক্লাস শুরু করছি। আমরা যদি আজকের ক্লাসের লক্ষ্য করি, এখানে আমি চারটি সেন্টেন্স লিখেছি। এই চারটি সেন্টেন্সের প্রত্যেকটিতেই লিটেল আছে, প্রত্যেকটিতেই লিটল কথাটা আছে। এখন প্রশ্ন হচ্ছে, এখানে লিটল এই চারটি সেন্টেন্সের কোনটাতে কোন পার্টস অফ স্পিচে আছে আমাদেরকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ একই ওয়ার্ড বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন পার্ট ওয়ানে আমি বলেছি যে পজিশন বুঝে Parts Of Speech পড়তে হবে যদি তোমরা ভার্সিটিতে অ্যাডমিশানে সফল হতে চাও। তাহলে আমরা একটু দেখি আমাদের নিয়ম অনুসারে, তাহলে আমরা বুঝব। এখানে preposition আছে, অতএব এই অংশ বাদ। একটু যদি আমরা খেয়াল করি, এটা কি এ, এটা কি একটি আর্টিকাল। আর্টিকালের পরে যখনই একটি ওয়ার্ড থাকবে তখন সেটি কি হয়ে যায় জানো? সেটি noun হয়ে যায়। তাহলে এখানে লিটলটা কি? Noun. আমরা যদি সেকেন্ড সেন্টেন্সে আসি তাহলে দেখব preposition এর আগে পর্যন্ত আর্টিকাল, এর পরে দুটি ওয়ার্ড। তাহলে এখানে লিটলটা কি হবে? এখানে লিটলটা কি হবে? একটি গুরুত্বপূর্ণ নিয়ম তোমরা শিখে রাখতে পারো, আর্টিকালের পরে আর্টিকাল প্লাস noun হয়ে থাকে, অর্থাৎ আর্টিকালের পরে যদি একটি শব্দ থাকে তাহলে অবশ্যই সেটা noun হবে। সেকেন্ডটা একটু দেখে নাও, আর্টিকালের পরে যদি দুটি ওয়ার্ড থাকে, আবারও বলছি দুটি ওয়ার্ড থাকে, তাহলে মাঝেরটি adjective হয়ে যায়, অর্থাৎ এটা noun, তাহলে এটা কি হবে? Adjective. আমার মনে হয় তোমরা এই ট্রিক্সটি বুঝতে পেরেছ। এখানে দেখো ভেরির পরে লিটিল এসেছে, তাহলে ভেরি লিটল খুবই কম বোঝাতে এসেছে। তাহলে একটু খেয়াল করে দেখো, এখানে লিটলটাকে adverb হিসেবে ব্যবহার হয়েছে না, অতএব এটা একটি adverb.
এরপর যদি আমরা লাস্ট ওয়ানে আসি তাহলে খেয়াল করে দেখো লিটল কোন জায়গায় বসেছে? সাবজেক্ট পজিশনে। তাহলে সাবজেক্ট পজিশনে কি কি বসতে পারে? Noun এবং pronoun. কিন্তু লিটল তো কোনো noun না, তাহলে এটা কি হয়ে যাবে? Pronoun হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ক্লাস। এ ধরন এ ধরনের ক্লাস দেখার জন্য তোমরা অনবরত আমার ভিডিওগুলো দেখতে থাকো, সব কিছু ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। কেননা আমি পার্ট বাই পার্ট প্রত্যেকটি ওয়ার্ডকে নিয়ে বিশ্লেষণ করব। এরকম ওয়ার্ড আছে মূলত সত্তর থেকে আশিটি, যেগুলোর মাঝে তোমাদের পাঁচ থেকে ছয়টি প্রশ্ন আসবেই। সুতরাং ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে, একান্তভাবে ধন্যবাদ।